আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কলকলা। কলকলার শাব্দিক অর্থ কম্পন বা প্রতিধ্বনি। কলকলার অক্ষরগুলি তার মাখরাজে লেগে পুনরায় ফেরত আসবে। অর্থাৎ কোনো একটা জিনিসকে নিক্ষেপ করলে ওই জিনিসটা যেরকম আবার নিজের দিকে ফিরে আসে, যেমন সাপোজ ধরে নেন একটা বল যদি নিক্ষেপ করা হয়, বলটা কিন্তু পুনরায় আবার ফেরত চলে আসে। তো কলকলা জিনিসটা এরকম। কলকলার হরফ পাঁচটি: কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা তিন প্রকার। কলকলায় আকুয়া অর্থাৎ বড় কলকলা। দুই নম্বরে কলকলায় কভি অর্থাৎ মাধ্যম কলকলা। তিন নম্বর কলকলায় দয়িফ অর্থাৎ ছোট কলকলা। এক নম্বর, আয়াতের শেষে যদি কলকলার হরফ হয় আর ওই হরফে যদি তাসদিদ হয় তাহলে তাকে কলকলায় আকুয়া বলে, অর্থাৎ বড় কলকলা। যেমন ওয়াতাব, ওয়াতাব। আরেকটা মিসাল যেমন দেখেন, ইল্লা বিল হক, ইল্লা বিল হক। দুই নম্বর, আয়াতের শেষের হরফটি যদি কলকলার হরফ হয় এবং ওই হরফে সাকিন হয় তাহলে তাকে কলকলায় কভি বলে, অর্থাৎ মাধ্যম কলকলা। দেখেন ফিল মিআদ, ফিল মিআদ, এখানে মিআদ, এই যে শেষের যে কলকলাটা হয়েছে এখানে আমরা ওয়াকফ করার কারণে দালে কিন্তু সাকিন হয়ে গেছে, এই জন্য এটা হচ্ছে মাধ্যম কলকলা, ফিল মিআদ। আরেকটি উদাহরণ যেমন দেখেন কুল হুয়াল্লাহু আহাদ, এখানে ওয়াকফ করার কারণে শেষে দালে সাকিন হয়ে গেছে, কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ। তিন নম্বর, আয়াতের মাঝে যদি কলকলার হরফ হয় এবং ওই হরফে জজম হয় তাহলে তাকে কলকলায় দয়িফ বলে, অর্থাৎ ছোট কলকলা। যেমন লাকাদ খলাকনাল ইনসানা, লাকাদ খলাকনাল ইনসানা, এখানে যদি লক্ষ্য করেন দেখেন আয়াতের মাঝে কলকলার হরফ আসছে, লাকাদ খলাক। তিন নম্বর, এই কলকলাটি উপরের দুইটা কলকলা থেকে তুলনামূলক একটু কম হবে। আশা করি বুঝতে পেরেছেন।